ঘরত তোকারি নাই, তোকারি থাকিলে তো মুই আন দিয়ে দিম, না থাকিলে মুই কোথা থেকে আনতে দিম? মুই খাবার পাম তা তোমার খাবার নাই। এক বেলায় কি তোমার ঢেমড়ি গেলেন? আলু ভর্তা আর ভাত এক বেলায় ঢেমড়ি গেলেন।
ভুটান তো গেলুম, ভুটানের কামাই করি একটা টাকা নাকাটা বোঝা আনলুম। নয় মাস থাকলুম আর তুমি সাতশো টাকা। বাড়িতে কুঙ্গুড়ি ঢুকিম শালা শর্ম নাগায়। আর নিজের বউ তো কি আর কবে কি কয় কোক, সাহস করে ঢুকিম।
এখানে গরম করো যেমন পড়ছে, ভোকও লাগছে, ভাল্লা করে খাবার মনটা না যায়। এই দিনেও দিনে ওই আলু ভর্তা ভাত আলু ভর্তা ভাত কি খাবার মনটা যায় কত? এই দোকানত কতগুলো বাকি হইছে টাকা। এই যে একজন ভুটান গেছে, গেছে তাই গেছে গে, টাকা দেওয়ার কোনো নাম গন্ধ নাই। এই চার হাজার টাকা পায় এলা দিনে যাং বাকি, বাকির জন্য তো দেয়ও না। এই ভুটান গেছে, ভুটানত টাকার না বোঝা বান্ধি দিচ্ছে, বোঝা টাকা তো দিবে না কিছু না। আর মাইয়ে ছাওয়ালা ফেলে থুয়ে যাবে, টাকার দোয়া দুই নাম গন্ধ নাই। এই গরম করো দেখি তোমার কেঙ্কির খান খাও, আলু ভর্তার ভাত আলু ভর্তার ভাত। এলে চিনতে চিনতে মোর মাথাটা শেষ। মানুষ বলে আরো চিনতে করলে বলে শুকায়, মুই আরো হাত দিয়াটা আর মোর গুদ গুদ হবা হচ্ছে দিনে দিন বা।
কি একটা বলছো, দম খান অনেক। সারা বাড়ি তো খাবার জন্য কোনো আলঙ্ক না।
কিরে দা, ভুটান থেকে আসলো নাকি?
হ্যাঁ, এই দম খাওয়া দিত মোটে।
ও পয়সা তো ওরা বোঝা ধরে আসলো রে এবার ভুটান থেকে।
পয়সা তো ধরো এই ফোন পে
শুনতে তা বিকেল বেলা বলে লাক্সারি হবে বল। হ্যাঁ
বিকেল বেলা আরে লাক্সারি খাই না, ফার্স্ট গাড়ি খাই হবে আর সন্ধ্যের সময় দেখা করিস।
লাক্সারি না লাগে একটা অফিসের চয়েস ফয়েস পাইলে হবে, বুঝছিস?
আরে ঠিক আছে, অফিসের খাই না, সব পুলিশ খাই খাই সন্ধ্যের সময় কিন্তু দেখা করিস।
ঠিক আছে, যাও হ্যাঁ।
সন্ধ্যের সময় ফির দেখা করিস। শালা লাশ গাড়ি মারাইছে আর অফিসার মারাইছে, অফিসার মারাইছে নাই হাতত পাইছে আনতুন সাতশো টাকা আর অফিসার মারাইছে। অফিসারটা কোয়া মেলে পিটি একদিন কাজ করং তার তিন দিন খাং বসিয়া আর অফিসার মারাইছে। কোয়ান তোমার অফিসার কাজ করতে খেলা আছে, ভোগ লাগাইছি যায় অফিসার মারাইছে।
ও বৌদি, বৌদি
কিরে কেটু
এদি বিড়ি দেখো, দাদা ভুটান থেকে আসে হচ্ছে ভুটান, টাকার বোঝা নিয়ে আসে হচ্ছে বোঝা। এবার তো তোমার গুটি নাল,
কি করলু রে? কিসের নালে গুটি নেল আর গুটি নেল মারাইছে হচ্ছে, ইয়ে টাকার না বোঝা কারণে এলা ফাটা হবে, এলাই গুটি নেল আর মারাইছে।
একে নালে নাল। দেখো বিড়ি দেখো এদি।
তা করে দেয় তো দাদা, দেখুন তা
বায়ার চাকরি বিড়ি আছিস আর ব্যাগটা ধর,
ওটা থাকেন, মুই এখন নিয়ম কান করং, তারপরে বাড়ি ঢুকো।
তোর অনার কিসের না নিয়ম করি না রে।
না ভুটান থেকে আসিলেন এতদিন পর, তার নিয়মটা করি নাকবে না, নিয়মটা করং থাকেন।
ও তা নে নে তাড়াতাড়ি কর, ভোগ লাগাইছি।
No, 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 no.
বসে ওটে ব্যাগটা যে একটা টান টামা করছেন, কি কি আরো আনছেন এলে?
এ কাপড় চোপড় আনছুন তোমার, আর কি কি আনছুন? টাকার নাম মোর ঘন্টাটা আনছুন, আর নিয়ে মারেছি। আর
তাই একটা কথা কম না, কতগুলো টাকা টুকু আনলেন তাই?
তোর খালি টাকা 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 টাকা, আরে ওটা চিন্তা নাই যে মুই কেমন আছেন কেমন, ওটা তো খবর নাই, তো খালি এই টাকা টাকা আসবি।
তো কতদিনে গেছেন ভুটান? আজ নয় মাস হল, একটা টাকাও তো পাঠালেন না বাড়ি। আজি দেন কালি দেন করেন আর পাঠান না টাকা।
আরে তোর টাকা পাঠায়, আরে যেদিনকে টাকা পাঠাবে সেদিনকে তোর অ্যাকাউন্ট বন্ধ করে লক। ওর কেমন অ্যাকাউন্ট, যেদিনই টাকা পাঠাবে সেদিনকে তোমার অ্যাকাউন্ট লক। টাকাটা ফির টাকাও পাঠায়
একাউন্ট একাউন্ট কেন একাউন্ট কেন মোর ঠ্যাঙের বাসাতে থুসুম, ওটা কোনায় না আছে একাউন্ট কেন?
ওই জন্য তো বোধ হয় চ্যাপ্টার নাকছে, ওই জন্য তো করে লক। টাকাটা ফির পাঠান কোন গুড়িয়া, খালি টাকা টাকা,
ওটা ঠ্যাঙের বাসাতে থুসুম তো চেপটা কোথায় নাকছে, ওর জন্য তো লক লক।
খালি টাকা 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 করি অ্যাকাউন্ট করে তোর লক। অফিস যাং না,
তা বাড়ির নাই টাকা, একটা পাঠিয়ে নাই খরচা খাবার না, তাই কি করতে টাকা টাকা না করিতে কি করি?
খালি টাকা টাকা টাকা। যেদিন অফিস যাং ব্যাংক যাং ওটা টাকা টাকা ইয়ে করে কাটে দিবেন, অ্যাকাউন্ট লক, তোমার অ্যাকাউন্ট লক। মুই ওটা কি করি?
ব্যাগটা যে ট্যামটামা করছেন, কি কি আনছেন এলে?
কাপড় চোপড় দি
দেখুন তো কেমন কাপড় চোপড় আনছেন, কি আর ঢুকে ঢুকে
মাসি আর জিনিস এটা।
তো মানুষ এসে দেখি হল।
হুম, ভাল কাপড় দেখলে আর ফোকা নিয়ে চলে গেল।
হুম, খাবে আমার টাকা দিয়ে আনবো, মানুষের দিব
আর এইখান একটা কি সুন্দর করে শাড়ি রে, দেখ তো, একটা কেমন বানাইছে, বাম্পার বানায়নি।
না আরো কি। হ্যাঁ ভালোই মানাইছে। হ্যাঁ
হ্যাঁ, আর এই যে একটা, এই যে ব্লাউজ একটা আনবো, এটা কলাপুরি ব্লাউজ, এটা হবে না তো, এটা কলাপুরি ব্লাউজ, এটা ভুটান মডেল না।
আর কি আনছেন? ইয়ে আরো কেমন বেলা ভুটানের না আরো হিন্তন আরো কেমন বেলা আরো বা
হ্যাঁ, এটা এইরকমই, এটা কলাপুরি কয়। আর এটা এটা এইরকম, ভুটান স্টাইল না।
ছিঁড়ে আছে আরো বেলা ভুটানের মডেল বোধ হয় হিন্তনে ছিঁড়ে ছিঁড়ে না।
হ্যাঁ, আর মার জন্য আসবে যে তোমার বাড়ির মার জন্য প্যান্ট কিনে দিবে না,
হ্যাঁ বা আমার মা ওলা পিন্দিবে এলে প্যান্ট, তার ফাড়া আরো প্যান্টটা হ্যাঁ পিন্দিবে এলে বুড়ি মানছি রে এলে প্যান্ট পিন্দি হয়।
এটা এইরকমই স্টাইল, এটাও কিনে দিলে বলে। হ্যাঁ, ইয়েতে কত বুড়িলে, হুম, ইয়েতে কত বুড়িলে কিনে দিচ্ছে, এটা এটা অ্যালার্জি হবে না।
তোমার যে আরো কাণ্ড এলে প্যান্ট মানছি বুড়ি মানছি পিন্দে কত। হ্যাঁ আরে ভুটানের ব্যাপার আলাদা, আমার আলাদা, ওটা জানেন না তোমার?
গৌ তোরা ভালো জিনিস কিনতে চান না, আর এটা তোর জন্য এটা হবে না। না
হম মানছি এলে প্যান্ট বলে আনে, এলে কি মানছি পিনতে? হ্যাঁ
তোমরা ভালো জিনিস কিনতে চান না।
এলে কি মুই পিন্দিম প্যান্ট?
এই যে এই যে প্যান্টটা, এই আজকাল এই বুড়িটা কিনতে, বুড়ি চেংড়ি সব চলে এগুলো। এটা প্যান্টটা কি খারাপ? আর তোমার বুড়িটা ফর্সা আছে না, এটা মানাবে, ওই জন্য রংটা আমার পছন্দ হল, ওই জন্য নিয়ে
তো দাও তো দাও
তো না ভোগ লাগছে রে।
ভোগ লাগছে তো হাত টাংলা ধুয়ে আইসো,
হ্যাঁ, ধুয়ে
টাকা তো আনিয়ে বাল ফাটাইছে, আর ভাড়া হাতে কাপড় আনিয়ে একটা ব্যাগ ভর্তি টাম টামা করি আসছে।
কিরে বাঁচিস, ভাত পাচ্ছিস?
হুম, বাথরুম বসো,
হ্যাঁ দে দে, খুব ভুল হয়েছে।
নাও খাও।
আরে খালি আলু ভর্তা দিয়ে ভাত খাওয়া যায়? টাঙ্গারে যে পোকা না আলুগুলা এলে দিকে ভাত খায় মাঝি। হ্যাঁ
ঘরত তরকারি নাই, তরকারি থাকিলে তো মুই আন দিয়ে দিম, না থাকিলে মুই কোথা থেকে আনতে দিম? মুই খাবার পাম তা তোমার খাবার নাই। এক বেলায় কি তোমার ঢেমড়ি গেলেন আলু ভর্তা আর ভাত? এক বেলায় ঢেমড়ি গেলেন। মুই যে এই আট নয় মাস কান খালুম মুই আলু ভর্তা আর ভাত। হ্যাঁ, দোকানত কত খানে কইছে বাকি এক টাকাও দেয় না বাকি আর। তা কি করবেন তা আলু ভর্তার ভাত না খামো তা কি খামো? মুই খাইয়া দায় এতলে দিন থেকে বাঁচি আছো এই আলু ভর্তার ভাত, আলু ভর্তার ভাত।
এলে নাকি তো এলে খাওয়া যাবে না, খালি আলু ভর্তা দিয়ে মাঝে ভাত খায় নিগো।
না খান তাই বাজার যাও, বাজার থেকে কি কি আনেন আনো।
আনতে হবে একটা আন, এলে দিকে মানুষ ভাত খায় নাকি খালি আলু ভর্তা আন ব্যাগ আন।
আজকে নাও ব্যাগ। তাই গিয়াও মুইও যাং বাজার, মুইও একজোড়া স্যান্ডেল আনি বেলায়, স্যান্ডেল নাই মোর কতদিন থেকে,
তুই আর ও আর বাজার যাবার না তার কান নাকি লাগে। আর বিড়া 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 নে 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 বিড়া তারপরে বিড়া।
কতদিন থেকে স্যান্ডেল নাই ঠ্যাঙত একজোড়া আঙ্গুরি বেড়ে ধরছুন।
পাইছি তো দেখা নেই আর নিয়ে ধরলে ওরা পার নিজে এলে কি করো তো স্যান্ডেল নিজে না তুই যেটা নিয়েছে হোটেলে, তাহলে মোর পকেটে টিকে সেওয়া হবে এলে। বিড়ে তোর কি গেলাম বিড়ে না রে।
চলো চলো তাই।